আমি লিপসিং করে শো করি, that's that's মানে কি বলবো, রিডিকুলাস। আমি যখন এই নিউজটা দেখি আমি রীতিমতো হাসছি। আমি যদি লিপসিং করে এত দূর আসি তাহলে তো এর জন্য ক্ল্যাপ হওয়া উচিত। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাকে নিয়ে যা আপনাদের ভাবনা আছে ভাববেন, আমি আপনাদেরকে কোনো ডিস্টার্ব করবো না। আপনাদের ভালো লাগলে আমি সেটা অ্যাপ্রিসিয়েশন পাবো, খারাপ লাগলে সেটা গালি খাবো। This is natural.
আপু, সবার আগে সবার আগে বাংলাদেশ কনসার্টে আপনার একটা ভিডিও viral হয়েছে, সেটা হচ্ছে লিপসিং যখন করতেছে গান বাজতেছে কিন্তু আপনি নাচতেছেন। এই বিষয়টা সকালে আপনি বলেন।
প্রথমত আমি যদি লিপসিং করে এত দূর আসি তাহলে তো এর জন্য ক্ল্যাপ হওয়া উচিত যে আমি লিপসিং করে এত দূর আসছি, তাই না? আমাকে মানুষরা ছোটবেলা থেকে দেখে আসছে গণমাধ্যমে। আমি আসলে ইউটিউব থেকে আসছি, আমি অনুষ্ঠান করতাম এবং আমার খালি গলায় অনেক গান আছে, ইউটিউবে আছে, আপনাদের কাছেও আছে, অনেক জার্নালিস্টের কাছে আছে। সো এমন না যে আমার এখন শোতে যদি আমি লিপসিং করে শো করি, that's that's মানে কি বলবো, রিডিকুলাস। আমি যখন এই নিউজটা দেখি আমি রীতিমতো হাসছি। আমি যেটা করি, আমি হচ্ছে যেহেতু পপ আর্টিস্ট, আমাদের লাইভ এবং ট্র্যাক দুইটা মিশ্রণ করে আমাদের পারফর্ম করতে হয়, কারণ আমাদের ওইভাবে it's not যে আমি গাচ্ছি না, আমি গাচ্ছি, আমার ট্র্যাকও আছে, আমার লাইভ ব্যান্ডও আছে। সো এটা একটু আস্তে আস্তে মানুষের বুঝতে হবে I guess. এখনো মানুষরা হয়তো বা জিনিসটা জানে না, যেহেতু ব্যান্ড দেখা হয় বেশি। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাকে নিয়ে যা আপনাদের ভাবনা আছে ভাববেন, আমি আপনাদেরকে কোনো ডিস্টার্ব করবো না। আপনাদের ভাবনা মানে আমি আসলে কোনোভাবে থামাতে চাই না, পরিকল্পনা চলতে থাকুক। আর এছাড়া আমি আমার কাজ করে গেছি, করবো। আপনাদের ভালো লাগলে আমি সেটা অ্যাপ্রিসিয়েশন পাবো, খারাপ লাগলে সেটা গালি খাবো। This is natural. So এই তো।